নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen cravings আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর বাইরের এই প্রচণ্ড তাপদাহ থেকে বাড়িতে ফিরে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লস্যি পাওয়া যায়, তাহলে তো মন একদম চাঙ্গা হয়ে যায় আর শরীরটাও রিফ্রেশ হয়ে যায়। তাহলে দেখতে থাকো আমি কিভাবে করি। আমি এর জন্য দুটো আম ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আমার আমটা ধোয়া হয়ে গেলে এবার আমি আমটাকে পিস পিস করে আমি এটা কেটে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি আমটাকে কেটে নিচ্ছি। তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারো। আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। দুটো আমি একইভাবে আমি কেটে নিচ্ছি। আমটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমি এটাকে আমের পিউরিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই, আর দিয়ে দেবো একশো গ্রাম মতন চিনি, আর দিয়ে দিচ্ছি একটু এলাচের ডাস্ট আর বিট লবণ। এবার আমি সবগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা স্মুথ একটা জুস তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি দুটো গ্লাসেই আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর ওপর থেকে একটু ঠান্ডা ঠান্ডা আইস কিউব দিয়ে দিচ্ছি। এটা দিলে শরবতটা ঠান্ডা ঠান্ডা হয়, খেতেও ভালো লাগে আর শরীরটাও ঠান্ডা হয়ে যায়। আর দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা কিছু আমের টুকরো, আর দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় ম্যাঙ্গো লস্যি রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে ট্রাই করতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।